আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কি বলেছে, এখানে মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা লোক নিবে। আপনারা সরাসরি ইন্টারভিউতে জয়েন করে আপনারা এখানে চাকরি নিতে পারবেন। এবং বয়সের লিমিট দেওয়া আছে বত্রিশ বছর পর্যন্ত ফ্রেশ ক্যান্ডিডেটের জন্য। এবং আপনাদের এই পদগুলিতে যদি বা ইন্টারভিউতে যদি জয়েন করতে চান তাহলে আপনার কি কি প্রয়োজন হবে দেখেন, শিক্ষাগত যোগ্যতার কি কি প্রয়োজন হবে। তো আপনাকে অবশ্যই এইচএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং হার্ড ওয়ার্কিং এবং সেলফ মোটিভেটেড থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার কথা বলার বা দক্ষতার রাখতে হবে, লেখা এবং কথা বলা, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে। এবং ফ্রেশ প্রার্থী যারা আছে তারা বত্রিশ বছর পর্যন্ত হলে হবে এবং যারা অভিজ্ঞ আছেন তাদের ক্ষেত্রে এখানে বয়স আটত্রিশ বছর পর্যন্ত। এবং অপসোনিন ফার্মাসিউটিক্যাল আপনার কি কি মানে বেনিফিটস আছে, আপনি এই পদে চাকরি করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন দেখেন, এনভায়রনমেন্ট এক্সেলেন্ট, সুন্দর পরিবেশ আছে কাজের, এবং এক্সেপশনাল ট্রেনিং, অতিরিক্ত ট্রেনিং দেওয়া হয় এবং বোনাস এবং স্যালারি, এবং এটা একটি বোনাস স্যালারি এবং বোনাস প্রদান করে এবং টিএডি প্রদান করে তারা, এবং motorcycle bill, performance bonus, yearly incentive tour for best performer এবং প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি প্রদান। এবং এছাড়াও আপনারা আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে ইন্টারভিউতে জয়েন করার জন্য। আপনার ইন্টারভিউতে জয়েন করার জন্য আপনার handwriting application address to human resource department along with complete resume and three copy recent passport size colour photos এবং এবং আপনার আপনার ফটোকপি অফ সকল সার্টিফিকেট ফটোকপি, হ্যাঁ, মার্কশিট, ন্যাশনাল আইডি কার্ড, হ্যাঁ, বার্থ সার্টিফিকেট এবং কমিশনার বা চেয়ারম্যান কর্তৃক আপনার চারিত্রিক সনদপত্র, এগুলো নিয়ে আপনার ইন্টারভিউতে জয়েন হবেন। এবং আপনারা কোন কোন এলাকায় ইন্টারভিউতে জয়েন হবে দেখেন, এখানে ইন্টারভিউর তারিখ দেওয়া আছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ নয়টা থেকে একটার মধ্যে একটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা জয়েন হবেন। ঢাকা প্রার্থী যারা আছেন তারা এই ঠিকানায় জয়েন হবেন, অপসোনিন বিল্ডিং ত্রিশ নিউ ইস্কাটন ঢাকা রোড ঢাকা ঢাকা ইস্কাটন রোড ঢাকা এক হাজার। এবং ময়মনসিংহে যারা আছেন হাউস ষাট পাঁচকান্দা রোড গুনসার মোড় ময়মনসিংহ দুই হাজার দুইশো এই ঠিকানা। এবং সিলেটে যারা আছেন তারা জয়েন হবেন হাউস উনসত্তর শুভেচ্ছা হাউজিং স্টেট রোড আমরাখানা সিলেট তিন হাজার একশো।
আম্বারখানা, সিলেট এক তিন হাজার একশো। এবং কুমিল্লা যারা আছেন তারা হাউস তিনশো বাইশ শহীদ শামসুল হক সড়ক, ঝাউতলা, কুমিল্লা। এবং যারা চট্টগ্রামে আছেন হাউস চৌত্রিশ মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম চার হাজার এই ঠিকানা। এবং যারা বরিশালে আছেন তারা জয়েন করবেন হাউস দুইশো তেরো নিউ দুইশো একুশ ব্লক এ ক্লাব রোড, বরিশাল চার আট হাজার দুইশো। এবং খুলনা যারা আছেন তারা জয়েন করবেন হাউস দুইশো তেতাল্লিশ হাজি ইসমাইল রোড, শেখপাড়া, খুলনা। এবং রংপুরে যারা আছেন হাউস তেইশ বাই দুই আর কে রোড, টেক্সটাইল মোড়, সাতগাড়া, রংপুর। এবং রাজশাহীতে যারা আছেন তারা জয়েন করবেন হাউস দুইশো ছাব্বিশ বাই দুশো সাতাইশ in front of T V centre, Kazihata, Rajshahi. এবং বগুড়া যারা আছেন তারা এই ঠিকানায় জয়েন করবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু অংশগ্রহণ করবেন ইন্টারভিউতে। এবং প্রতিদিন চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।